দর্শক এই যে চলছে চমৎকার সাইজের একটা মাশাআল্লাহ, লাইন একবারে ক্লিয়ার,
এই যে লাইন দেখেন, একবারে গরু, সেটা একবারে সেই গরু, এটা একবার অরিজিনাল হলস্টেইন,
সেই গরু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সেই রকম তলা
মানে একবারে প্লাটার প্লাটার বুঝছেন।
মাশাআল্লাহ।
এখনো সময় আছে প্রায় এক মাসের কাছাকাছি।
তার মানে আরো বড় তলা আসবে,
তলা একবার অন্যরকম তলা হবে, একবার ধামা তলা হবে।
সেই রকম তলা আসবে না সিলেটের ভাইদের জন্য। বাপ হাঁটা চলা করে দেখাচ্ছে দর্শক, সুবিশাল, একেবারে বিশাল, হাতির মতো চেহারা, সাদা আর মাঝখানে কালো পাখরা। চলছে দাম দর দর্শক সিলেটের ভাইদের জন্য। কত চাই আমরা আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ। কত চাই ভাই এটা?
পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ,
কত? দুশো পঁয়ত্রিশ। কিছু বলছেন?
দুশো পঁয়ত্রিশ বলছে।
বলছেন? ওরে বাপরে,
জি গরু যেটা সুপার চক্কা গরু, এটা
সুপার ছক্কা নাকি?
গরু এটা সেই গরু। গরু ছাব্বিশ আঠাশ লিটারের রেজাল্ট আছে।
রেজাল্ট আছে। আচ্ছা, ওনারা আইডিয়া কত দিছে?
ওনার তিরিশের পার কথা বলে দুধ। ওনার বলছে যে এর আগের বারে তিরিশ পাইছি দুধ, এই কথা বলে।
দামের দামের আইডিয়া কি? বা সেকেন্ড বিয়ান?
হ্যাঁ, না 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 তিন নাম্বার দেন।
তিন নাম্বার বিয়ান।
হুম, আমার আইডিয়া দুশো, উনি দুশো পঞ্চান্ন চাইছে লাস্টে।
দামের আইডিয়া কি দিছে ওনারা? লাস্ট পঞ্চান্ন আর পঁয়ত্রিশ, বিশ হাজারের ফারাক চলছে এটাতে দাম দর।
হুম, এই যে তো, এই যে লাইন দেখেন, এই যে লাইন একবার, ঠিক আছে, চারটা বার চার জায়গাতে, এই যে দেখেন, এই যে
চারটা বার চার জায়গাতে,
জায়গা কত দেখছেন, এই যে জায়গা দেখেন, এই প্যাটের নিচ থেকে জায়গা, বাঁট এবং একবারে বাঁট তুলার মতো নরম
একবারে শান্ত সিস্টেম।
একবারে।
কয়দিন আছে আর কয়দিন?
তাহলে কদিন আছে টাইম? উনিশ দিন। উনিশ দিন।
উনিশ দিন,
খুশকি বা প্রচুর খুশকি, খুশকিগুলো ওদের শ্যাম্পু দেওয়া লাগবে, শ্যাম্পু।
আর মাত্র উনিশ দিন আছে। বয়স কি? চার দাঁত না?
বিশ, বিশ সর্বনিম্ন বিশ থাকবে গরুটা।
সর্বনিম্ন বিশ থাকবে ইনশাল্লাহ। কত চাইছে?
সাইজের লাস্টে দুশো পনেরো, আমি দুশো পাঁচ।
দুই লাখ, দুই লাখ পনেরো আর দুই লাখ পাঁচ না?
হুম,
মার্শাল্লাহ, এটাও তো একবারে হাতির মতো, বডি বড়,
গরুর বডি বড়, গরুটা গায়ে খুশকি, প্রচুর খুশকি।
পরিষ্কার করলে আরো চকচকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চামচোচাই ঢিলে ঢালা।
গরুটা খুশকিটা মারা লাগবে, খুশকিটা মারলে গরুটা একবার আরো হিন্দুর গরু নাকি বাড়ায়? হিন্দুর গরু
সিন্দুর দিয়ে মাশাআল্লাহ। দর্শক চলছিল
পাঁচ হাজার দুশো
দেখাশোনা হাট সেরা গাভীগুলো, প্রেগনেন্ট গাভীগুলো। দর্শক এই যে লাইনে লাইনে শুধু গরু আর গরু। এই যে একটা, বয়স কি এটা? বয়স
চার দাঁত ফলতেছে।
চার দাঁত,
গরুর গায়ে গোস্ত বেশি, মাংস বেশি, দুধ কম।
দুধ কম মাংস বেশি। যেটা যা আছে দর্শক আপনারা কিন্তু গরু চেনার জন্য হলেও ভিডিওগুলো দেখতে পারেন।
হ্যাঁ কেমনে? ও টিন ভাঙে পড়েছিল, টিন ভাঙে পড়েছিল, ওই যে দাগগুলা। ও ভয়ে মানে দৌড় মারছে, টিনের মধ্যে ঢুকে খুশি গেছে।
মেয়েরে বাপরে,
এটা বয়স কি বাড়ায়?
দুই দাঁত বয়স। কত চাই?
দুশো দশ।
প্রথম বিয়ান, পনেরো দিনের মতো সময় আছে। দুশো দশ, দুই লাখ দশ। দর্শক
বয়স কি বাড়ায়?
বয়সে ছয় দাঁত,
হায় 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 হায়, মনে হয় কাগজ, টিস্যু তলা রে, টিস্যু তলা।
কাগজ রাবার টিস্যু তোলা। কয় দাঁত ভাই এটা?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত না? ছয় দাঁতের গাভী, তলা তো সেই
না না
ছয় দাঁত তলা,
টাইম কত আছে? টাইম এই যে লাইন দেখেন, ড্রেন এরকম মোটা ড্রেন, এই যে
একেবারে মোটা। কয় লিটার হবে ভাই?
এটা এর আগের বারে দুধ কটা দিছে? এর আগের বারে আঠাশ দিছে,
আঠাশ লিটার।
হবে দুধ। এবার পঁয়ত্রিশ, এক একবার দশ, দুই আর হলো পাঁচ, সাত লিটার একবারে দাম করবে। দুই তিন লিটার চার লিটার দাম করে।
তলা আবার চারটাই একবারে সুন্দর,
এই যে এই যে লাইন দেখেন, এই যে লাইন, এই যে মোটা লাইন, মোটা লাইন।
সেই রকম মোটা লাইন।
আপনি পাইলেন
চলছে দাম দর
দুধ হবে তিরিশটাই হবে দুধ,
তিরিশ। কত চাই?
তিনশো পঞ্চাশ দুশো ষাট বললাম।
দুইশো ষাট। সিলেটের ভাইদের জন্য না?
জি জি জি।
আচ্ছা, ওনাদের জন্য তো বাচ্চা সহ একটা কিনা হয়েছে।
হ্যাঁ বাচ্চা সব কিনছি একটা।
আর গাব গরু দেখতেছে যদি হয় আর কি।
দুই দাঁত, ওটা দুই দাঁত।
প্রচুর দুধ আছে এটাতে,
এটা করে দুধ একবারে মনে করেন যে দুই গরুর দুধ একটাই দিবে, দুই গরুর দুধ একটাই দিবে।
দুই করে দুধ একটাতে। আচ্ছা, ধাপের হাট মানে দর্শক হরেক রকম গাভী গরুর কালেকশন। এই যে দেখেন চলতে থাকবে, সব বিক্রি,
কিনছে ভাই, এগুলা কিনছে। যেগুলো যে মনে করেন গরুর সাথে গরু হালসা করে হালসা করে বাচ্চা না, এগুলা কিনছে সব, এগুলা কিনছে কিনছে।
এগুলো সব কিনছে, কেনাকাটা শেষ এগুলো দর্শক। আহ, নিজ নিজ গন্তব্যে চলে যাবে। বিভিন্ন ব্যবসায়িকরা কিনছে, খামারি ভাইরা কিনছে, অনলাইন ব্যবসায়িকরা কিনছে। যেহেতু পাইকারি রেটেও এখানে বলা যায় যে এখান থেকে পাইকারি নিয়ে যায়, অনলাইনে অনেকে বিক্রি করে, অনেকে হাট বাজারে বিক্রি করে, অনেকে খামার করে, তাদের জন্য আর কি কেনাকাটা শেষ এগুলো।
চার দাঁত, চার দাঁত।
এই যে এখানে আছে,
দাম কত দুজন পারে?
কত চাই?
পঁয়তাল্লিশ বললাম, পঁয়ষট্টি চাই।
একশো পঁয়ষট্টি চাই, এক লাখ পঁয়তাল্লিশ বলছে।
চার দাঁত।
চার দাঁত, এগুলো সব প্রেগনেন্ট গাভী দর্শক, সব প্রেগনেন্ট গাভী, অল্প কিছুদিন সময়।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত। পুরো কত বাকি কত করে দুই লাখ চাওয়া।
দুই লাখ নাকি?
ময়লা ছিল গরু, ময়লা। আশি চাই, আশি,
এক লাখ আশি,
সাতষট্টি।
একশো সাতষট্টি পর্যন্ত বলছেন। যদি কেউ গাব গরু কেনার জন্য আসতে চায়, বৃহস্পতিবার তো বেস্ট হবে ধাপের হাট একদিনে।
জি এখানে তো সপ্তাহে একদিনে, বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে
অনেকে জিজ্ঞেস করে ভাই ভিডিও প্রতিদিন দেখি, কিন্তু ভিডিওগুলো প্রতিদিন আসে। আজকে তারিখ হলো পনেরো,
না, প্রতিদিন আপনি দেন কেন? প্রতিদিন দেন, তারিখ বলেন না আপনি।
হ্যাঁ পনেরো তারিখ আজকে জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ।
জি
তো যারা যারা আয় শুধুমাত্র বৃহস্পতিবার করে আসলে এই হাটটা পাবে, ধাপের হাট।
শুধু বৃহস্পতিবারে এখানে বড়, আর সোমবারে হলো রানীগঞ্জ।
ধাপের হাট তুই আচ্ছা, এখানে রানীগঞ্জ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবে।
জি আর তারিখ বলে দেবেন আপনি, মানুষ প্রতিদিনই পায়, তখন বলে হয়তো আমাকেও বলে যে প্রতিদিনে কেমন করে হয়।
আচ্ছা,
আমি বললাম তারিখটা তারিখ দিছে কি, হয়তো উনি দেয় প্রতিদিন আপনাদেরকে, হয়তো ইয়া ওই হয়তো বিনোদন দেওয়ার জন্য দেয়।
ভিডিওতে তারিখ বলা থাকে, একদিনে তো আর সব ভিডিও দেওয়া যায় না, হাটটা অনেক বড়, প্রচুর গরু আসে। তো মোটামুটি যা ছিল আজকে দেখালাম। তো এই ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।